হ্যালো বন্ধুরা, welcome to new video. তো বন্ধুরা, রোজকার এই যে মসুর ডালটা রান্না করি, এই ডালটা ভিন্ন। আজ একটু ডাল রান্না করব অন্যরকমভাবে। মসুর ডাল দিয়ে ডাল পাতুরি রান্না করব। দেখো, কিছু ডাল আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, প্রায় দশ মিনিটের মতন ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখনও আবার ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নেব। এই তো দেখো, ডালটা এখন জল ঝরিয়ে নিচ্ছি। আর মসুর ডাল দিয়ে ডাল পাতুরি কীভাবে রান্না করছি সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো বন্ধুরা, আমি জল থেকে ডালটা তুলে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি। আর এই ডালটা আমার মা রান্না করতো আর খেতে বেশ ভালো লাগে, তাই ভাবলাম কি আজ একটু মুখরোচক মসুর ডালটা এভাবে রান্না করে দেখি আর আমার বন্ধুদের সাথে শেয়ার করি। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দেখো পেঁয়াজ কুচি দিয়েই আজকে ডালটা রান্না করব। তো কড়াতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, তেলটা একটু বেশি দিলাম। তো তেলটাকে নাড়াচাড়া দিয়ে একটু গরম করে নেব। তো বন্ধুরা, তেলটা তো গরম হয়েছে, দিয়ে দিলাম শুকনো লঙ্কা চিরা, তেজপাতা আর এলাচ দারচিনি দিব গোটা দিয়ে, তারপর নাড়াচাড়া দিয়ে নেব। শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নেব। এই তো শুকনো লঙ্কাটা অনেকটাই ভাজা হয়ে গেছে। তারপর এখন পেঁয়াজ কুচি দিয়ে দেব। দুটা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। দিয়ে তারপর নাড়াচাড়া দিয়ে নেব প্রথমে। তো বন্ধুরা দেখো, পেঁয়াজটাকে অনবরত নাড়াচাড়া দিয়ে পেঁয়াজটাকে একটু বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজটা অনবরত নাড়াচাড়া করব। আর আমার মা এই ডালটা প্রায়ই রান্না করতো আর আমরা বেশ তৃপ্তি করেই খেতাম। তো পেঁয়াজ দিয়ে এভাবে ডালটাকে রান্না করতে বলে মা ডাল পাতুরি বলতো, তাই আমিও বললাম ডাল পাতুরি। তো পেঁয়াজিও বলা যায় বা মসুর ডালের পেঁয়াজি বা পেঁয়াজ ডালও বলা যায়, কিন্তু পেঁয়াজ দিয়ে একদম মাখা মাখা ডালটা হবে বলে ডাল পাতুরি বলা হতো আর কি। তো জানি না তোমাদের কাছে এই ডালটা কী নামে পরিচিত। তো দেখো, জল ঝরানো ডালটা দিয়ে দিলাম, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তারপর নাড়াচাড়া দিয়ে প্রথমে মিশিয়ে নিই। তো দেখো, পেঁয়াজের সাথে তেলের সাথে একদম সম্বারের সাথে আর কি মিশিয়ে। তো নিত্যদিনে তো বন্ধুরা ডাল রান্না করি, আর সেই ডালটা খেতে আর ভালো লাগছে না বলে আজ পেঁয়াজ দিয়ে এভাবে ডাল পাতুরিটা রান্না করছি আর কি। তো অবশ্যই বলো আমার আজকের ডালের রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগলো কি না। তো দেখো, অনেকটাই ভাজা হয়ে গেছে ডালটা। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে মিশিয়ে নিই। তারপর হলুদ গুঁড়ো দিয়ে আবারও কিছুক্ষণ ডালটাকে ভেজে নেব। ডালটাকে একদম ঝরঝরা করে ভাজবো, তাহলেই মানে ডাল পাতুরিটা খেতে বেশ ভালো হয় আর কি।
এই যে বন্ধুরা দেখো ভেজে নিলাম, ভেজে তারপর আবার কিছুক্ষণ পর নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর ঝরঝরা হয়ে গেছে ভাজতে ভাজতে ডালটা, আর বেশি ভাজতে হবে না, পরিমাণ মতো এখন জল দিয়ে দেবো। তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে নিলাম। আর গরম জল করে রেখেছি, গরম জলটা দিয়ে দেব। গরম জলটা দিলে তাড়াতাড়ি ডালটা হয়েও যাবে আর টেস্টও হয় আর কি। তো গরম জল দিয়ে দিলাম। তো বন্ধুরা দিয়ে দিলাম গরম জল, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তারপর নাড়াচাড়া দিয়ে ঝোলটাকে কিছুক্ষণ ফুটতে দেব। গরম জল দেওয়াতে ডালটা তাড়াতাড়িও হবে আর টেস্টও ভালো হবে। তো জলটা একটু বেশি করে দিলাম, ডালটা তো আর ঘুটবো না, একটু ফাটা ফাটা করে মানে মাখা মাখা করে নামাবো। তো নাড়াচাড়া দিয়ে নিলাম, এখন ঢাকা দিয়ে দেবো। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। তারপর ঢাকা তুলে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে নেব। ডালটা হলো কিনা তাও দেখে নিলাম, আর একটু হবে। ডালটা ফাটা ফাটা হলে, মাখো মাখো হলে তারপর নামিয়ে নেব আর কি। তো নাড়াচাড়া দিয়ে নিলাম। তারপর দেখো আবারও কিছুক্ষণ পর দেখে নিচ্ছি, একদম মাখো মাখো হয়ে গেছে। দেখো বন্ধুরা পেঁয়াজি ডালে একদম মাখো মাখো হয়ে গেছে, ডালটা হয়ে আসছে। তো আবার একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। জাস্ট ইয়াম্মি, দারুণ টেস্টফুল হয়েছে ডালটা খেতে বন্ধুরা। আর যা একটা ভালো সেন্ট আসছে, তাতে করেই মানে তৃপ্তি করে খাওয়া যাবে, এই ডালটা দিয়েই খাওয়া হয় আর কি। এই তো বন্ধুরা আমার ডাল পাতুরি একদম রেডি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই তো বন্ধুরা নামিয়ে নিলাম, একদম মাখো মাখো পেঁয়াজে ডালে ডাল পাতুরি হয়ে গেছে রান্না। তো বন্ধুরা সিম্পলিভাবে আমি মসুর ডালটা রান্না করলাম, আর খেতে বেশ ভালো হয়েছিল। রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। আর কারা এভাবে রান্না করে খাও সেটাও বলো বন্ধুরা। না আমি রান্না করলাম যে হলো কি না সেটাও বলো, বা কিছু অ্যাড করতে হয় কি না তাও জানি না, একটু জানাইও। তো চলো আজকের মতন ডাল পাতুরি রেসিপিটা এখানে এন্ড করব। সবাইকে ধন্যবাদ বন্ধুরা এ পর্যন্ত ভিডিওটা দেখে আমাকে সাপোর্ট করার জন্য। যারা নতুন আছো চ্যানেলটায় ভিজিট করেছো অথচ সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা বাজিয়ে দিও। Thank you বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।